ছাদ বাগানে আমরা বিভিন্ন ফুল গাছের পাশাপাশি বিভিন্ন ফল গাছের প্রতিস্থাপন করছি। তো সেই ফল গাছগুলির মধ্যে অন্যতম আকর্ষণের জায়গা হলো আমাদের এই লেবু গাছ। এই লেবু গাছে যখন প্রচুর পরিমাণে লেবু আসে, তার যে খুশি সেটা হয়তো কোনো কিছুতেই পূরণ করা যাবে না। তো যে কারণে আমরা এই লেবু গাছের পরিচর্যা সারা বছর করে থাকি। তবে এই কথাটা খেয়াল রাখবেন যে লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আনার জন্য বা আগামীতে প্রচুর পরিমাণে ফল পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ যে মাসটা সেটা হচ্ছে জানুয়ারি মাস। এই মাসটা আমাদের বিশেষ কিছু কেয়ার নিতে হয় এবং তার উপরেই ভিত্তি করে আমাদের প্রচুর ফুল আসে এবং যেখান থেকে আমরা প্রচুর পরিমাণে লেবু পাই। কিন্তু আমরা এখানে কিছু ভুল পরিচর্যার করে ফেলার ফলে আমরা পর্যাপ্ত পরিমাণে ফুলের দেখা পাই না বা পর্যাপ্ত পরিমাণে লেবুর দেখা পাই না। সমগ্র গাছ জুড়ে প্রচুর পরিমাণে পাতার দেখা মেলে। তো যে কারণে এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে যদি আমরা সঠিক কেয়ার নিতে পারি তাহলে কিন্তু গাছের প্রত্যেকটা শাখা ফুলে ভরে উঠবে, যা আগামীতে লেবুতে ভরিয়ে দেবে প্রত্যেকটা শাখা। তো চলুন বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে সেই গুরুত্বপূর্ণ কেয়ারগুলো জেনে নিই, যেগুলোর সাহায্যে আমরা এই গাছটিকে আগামীতে ফুলে ভরিয়ে তুলব, আগামীতে ফলে ভরে উঠবে। নমস্কার বন্ধুরা, আমি দেবনাথ আর Debnath's unique garden চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকেও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আলোচনা করতে চলেছি যে একটা লেবু গাছে প্রচুর পরিমাণে লেবু পেতে গেলে এই জানুয়ারি মাসে কোন ধরনের গুরুত্বপূর্ণ পরিচর্যাগুলো করা উচিত। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমেই সবিস্তারে আলোচনা করা হবে। আর বন্ধুরা খেয়াল রাখবেন, প্রতি মঙ্গল, বৃহস্পতি, রবিবার সন্ধ্যেবেলা ভিডিও আপলোড করা হয়, সেখানে পছন্দের ভিডিও পেয়ে যাবেন। আর আপনার উপযোগী ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন, আমি সেই কমেন্ট তুলে ভিডিও বানাবো। আর যে সকল বাগানিরা এই চ্যানেলে প্রথম এলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে টাচ করে অলে প্রেস করে দেবেন, যাতে আমার ছাড়া প্রত্যেকটা ভিডিও আপনার দোরগোড়ায় চলে যেতে পারে। এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা দেখতে পাবো যে কিছু জনের গাছে কুঁড়ির দেখা মিলছে, অর্থাৎ কয়েকদিনের মধ্যেই কিন্তু ফুলে ভরে উঠবে। আবার কিছু গাছ আছে যেগুলোতে এখনও পর্যন্ত কোনো কুঁড়ির দেখা মেলেনি। হ্যাঁ বন্ধুরা, তাই সকলের জন্য এই কয়েকটা তথ্য জানা উচিত। তো চলুন বন্ধুরা, আমরা জেনে নেব। তার আগে একটা কথা বলে রাখি যে ভিডিওটাকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো পরিবেশন করা হবে। এখানে আমি দুটি ধাপে বিষয়টাকে আলোচনা করতে চাই। একটা ধাপে যে আমাদের কোন কোন বিষয়গুলো করা উচিত নয়, অর্থাৎ কোন বিষয়গুলোকে আমরা এড়িয়ে চলব, আর অপর ধাপে আলোচনা করব যেখানে আমাদের কি কি করণীয়, কি কি করলে আমরা অতি দ্রুত এই গাছে ফুল আনতে পারব। তো চলুন এক নম্বর যে পর্যায়টা, যে কোন কোন বিষয়গুলো আমরা এই সময় এড়িয়ে চলব।
তো প্রথমেই দেখুন, আমরা গাছে ফল আনতে চাইছি বা গাছে ফুল আনতে চাইছি, সেই মতো কিন্তু আমাদের পরিচর্যা করতে হবে। তো এখানে যে বিষয়গুলো এড়িয়ে চলতে হবে তার মধ্যে এক নম্বর যে বিষয়টা হচ্ছে, এই সময় ভারী নাইট্রোজেন জাতীয় খাবার দেওয়া যাবে না, যেমন ইউরিয়া, ডিএপি, খোল পচা জল, ম্যাগনেসিয়াম সালফেট, এগুলোকে আমরা একটু এড়িয়ে চলব। আর এইগুলো যদি আমরা অধিক পরিমাণে দিই তাহলে গাছে ফুলের পরিবর্তে গাছ কিন্তু সবুজ পাতায় ভরে উঠবে। অর্থাৎ আপনি যে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছেন সেটা পুরোপুরি ব্যর্থ হবে। দু নম্বর বিষয়, গাছকে এই সময় কোনো মতেই ছাওয়া বা সেমিশেডের মধ্যে রাখা যাবে না। অতি সত্বর গাছটিকে রোদের মধ্যে নামিয়ে দিন এবং সেখানে যেন সারাটা দিন রোদ পায়। তিন নম্বর বিষয়, এখানে আমরা বারবার টবটাকে চেঞ্জ করব না। অর্থাৎ একটা জায়গায় ছিল সেখান থেকে কিছুদিন সরিয়ে দিলাম, তারপর আবার সরিয়ে দিলাম, এটা কিন্তু কোনো মতেই করা যাবে না। চার নম্বর যে বিষয়টা, যে কোনোভাবেই এই সময় আমরা গাছের শিকড়ে আঘাত করব না। অর্থাৎ এই সময় কিন্তু যদি আমরা প্রচুর পরিমাণে ফুল আনতে চাই, রিপোর্ট মোটেই করা যাবে না। তো এই চারটে বিষয়কে আপনাদের এড়িয়ে চলতে হবে। সাথে জলটা কিন্তু একটু বুঝে বুঝে দেবেন, এখনও পর্যন্ত একটু টান খাওয়াবেন। তবে গাছে যদি ফুলের দেখা মেলে বা ফুল এসে গেছে দেখছেন, তখন কিন্তু নিয়মিত জল দেবেন। বিষয়গুলো বোঝা গেছে। এবার আমরা চলে যাব যে এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদের কোন কোন পরিচর্যাগুলি নেওয়া উচিত। তো চলুন আমরা সেগুলো একটা একটা করে জেনে নিই। গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে আমাদের প্রথমেই যে সারটার কথা মনে পড়বে সেটা পটাশ। অর্থাৎ এই সময় আমাদের গাছে প্রচুর পরিমাণে পটাশ সমৃদ্ধ খাবার দিতে হবে। কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, যেহেতু গাছে পাতা নেই সেক্ষেত্রে এই সময় কিন্তু স্প্রে করা যাবে না। অর্থাৎ যে খাবারটাকে আমরা দেবো সেটা গাছের গোড়াতে দিতে হবে, সেখান থেকে গাছ কিন্তু অতি দ্রুত শিকড়ের মাধ্যমে সমগ্র শাখা প্রশাখায় ছড়িয়ে দিতে পারবে। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ সারগুলোকে একটু দেখে নিই। অনস্ক্রিনে যে সারটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এমওপি, মিউরেট অফ পটাশ। আপনারা আপনাদের নিকটবর্তী যে কোনো ধরনের ফার্টিলাইজারের দোকানে এই সারটি পেয়ে যাবেন। এই সারটিকে বর্তমানে আমাদের এই টবের মধ্যে দিতে হবে। দেখতে পাচ্ছেন এই যে সারটা, এই সারটাকে আমরা এই টবের মধ্যে দেব। দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য আমরা দেড় চা চামচ দেব। দিয়ে খেয়াল রাখবো, যদি দশ দিনের মধ্যে এই গাছে কুঁড়ির দেখা না মেলে তাহলে দশ দিন পরে আমরা আর একবার দিয়ে দেব। দেখতে পাচ্ছেন এই যে চা চামচ, এই চা চামচের দেড় চা চামচ টবের গা বরাবর দিয়ে দেবো এবং দেওয়ার পরে কিন্তু জল দিয়ে দেবো। আর যদি মাটি ভিজে থাকে তাহলে সঙ্গে সঙ্গে জল দেওয়ার দরকার নেই, আমরা আবার পরে জল দেব। যদি এই সারটি না দিতে চান, অনস্ক্রিনে যে সারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জিরো জিরো ফিফটি। তো এইটাকেও আমরা প্রতি দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য দেড় থেকে দু চামচ দেব এবং একইভাবে আমরা দশ দিন ওয়েট করব। যদি দেখি যে গাছের মধ্যে ফুলের দেখা মিলছে না, তখন আমরা আরেকবার দিয়ে দেব। এবং এটা দেওয়ার পরে যদি দেখি যে গাছেতে প্রচুর পরিমাণে কুঁড়ির দেখা মিলছে, তাহলে আমাদের নেক্সট টাইম আর দেওয়ার দরকার নেই। তো এই বিষয়টা বুঝতে পেরেছেন? এবার যে সকল বাগানিরা আপনারা চাইছেন না যে এই রাসায়নিক সার প্রয়োগ করতে, তাদের জন্য জৈবিক উপায়ে কিভাবে সম্ভব চলুন সেটা জেনে নেওয়ার চেষ্টা করি। কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশ থাকে, তাই যে কোনো ধরনের কলার খোসাকে এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিন, তাহলে এই কলার খোসা অতি সহজে জলের সাথে পচতে পারবে। তারপর একটা বোতল নিন এবং এই বোতলের মধ্যে কিছু পরিমাণ জল নিয়ে নিন। তারপর কলা খোসার টুকরোগুলোকে এই বোতলের মধ্যে ভরে নিন, দিয়ে পাঁচ থেকে সাত দিন ভালো করে পচিয়ে নিন। তারপর সেটাকে লেবু গাছের গোড়ায় দিন। এটা আমরা চার থেকে পাঁচ দিন অন্তর দু তিনবার দেব এবং একইভাবে যখন দেখব গাছে কুড়ির দেখা মিলছে, তখন আর আমরা ব্যবহার করব না। তো এইভাবে যদি পরিচর্যা করতে পারেন, আগামীতে এই গাছে প্রচুর ফুল আসবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, যা পরবর্তীকালে আপনার এই গাছকে পুরো লেবুতে ভরিয়ে তুলবে। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে টাচ করে অলে প্রেস করে দেবেন। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরবর্তীকালে এইরকমই কোনো চমৎকার ভিডিও নিয়ে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই গাছের যত্ন নেবেন।